দীঘায় বিলাস যাপনে নতুন কলকাতার পরি নিয়ে এসেছে এক বিলাস অভিজ্ঞতা করার জন্য স্পা সাজানো এক নিখুঁত ছন্দে। কলকাতার ধাবার ঝরঝরে রোল, কাবাব এবং মুখরোচক খাবারের স্বাদেও এখানে পাওয়া যাচ্ছে। মঙ্গলবার জাঁকজমকভাবে হোটেল আম্বালিকা নতুন যাত্রাপথের সূচনা হলো। সাকিব মোহাম্মদ, যিনি সবসময় এবং অতিথি সেবায় নিবেদিত, জানিয়েছেন দীঘায় আগত অতিথিদের আপ্যায়নে কোনো ত্রুটি রাখা হবে না। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোটেল ও রিসোর্ট সচিন পাইক। উপস্থিত অতিথি এবং স্থানীয়রা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। সমুদ্র সৈকতে আনন্দ উদযাপন করতে বা জগন্নাথ দেব দর্শন করতে চাইলে হোটেল আম্বালিকায় একবার ভ্রমণ করলেই বোঝা যাবে এইখানেই লুকোনো আছে সত্যিকারের বিলাসিতা এবং অতিথি সেবার স্বপ্ন।
দেখুন, এটা হোটেল ইন্ডাস্ট্রিতে আমি অনেকদিন থেকেই আছি। আজকে একটা নতুন জিনিস আমরা ইনোভেশন করলাম হোটেল অম্বালিকাতে, যেটা এস থ্রী যে গ্রুপ আছে তাদের মধ্যে মনে হয় আমি ওনাদের সাথে একটা কোলাবোরেশনে আমি এখন যাচ্ছি। আশা করবো ইন ফিউচার দীঘার যে আসল অ্যাট্রাকশন, মন্দির এবং সমুদ্র দুটোকে নিয়ে আমরা যে বিজনেসটা এতদিন করেছি, এরপরে নেক্সট বিজনেস আরো অনেক বেশি বাড়বে আশা করি। আর হোটেল অম্বালিকা আমার মনে হয় না ইন্ডিয়াতে কেউ চেনে না বা জানে না এরকম কিছু না, সব জায়গা থেকেই আসে, সব জায়গার লোকই এখানে কনফারেন্স করে গেছে। অতএব পরিচিতিটা খুব বেশি আছে। যারা আছেন এখানে সিনিয়র ম্যানেজার, জিএম, এর লোক, তারা যদি একটু ভালো চেষ্টা করে, এরকম একটা লুক্রেটিভ প্রপার্টি দীঘার মুখে আর নেই। হিউজ একটা ব্যবসার অপশন আমাদের সামনে আছে। চেষ্টা করবো ইন ফিউচারে আমাদের এস থ্রী গ্রুপ যাতে ভালো ব্যবসা করে, এখান থেকে হোটেলের মান যত উন্নতি হবে তত আমাদেরই ভালো লাগে। যতটা না আছে নিউ দীঘা, তার থেকে আরো বেশি বিস্তৃত হবে, আরো ভালো লাগবে সবার। এটাই আমার বক্তব্য। সবাইকে আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই। আর দীঘাতে তো দুর্গাপুজোতে ভিড়ের অভাব হয় না, প্রচুর ভিড় হয় দুর্গাপুজোতে। সপ্তমী থেকে লোক চলে আসে, যারা দুর্গাপুজোর কোলাহল থেকে একটু দূরে থাকতে চায় তারা সবাই চলে আসে দীঘাতে। কারণ দীঘা আজকে দশ বছর আমি দীঘাতে আছি, দীঘার হোটেল চালাচ্ছি, দেখেছি পুজোতে কিন্তু অনেক লোক চায় একটু নিরিবিলি শান্তি দীঘাতে আসবে। এবং আম্বানি পাশে জগন্নাথ মন্দির একটা সবচেয়ে বড় আকর্ষণ আমাদের সামনে এখন, কারণ ব্যবসার মানটা যা ছিল তার থেকে অনেক বেশি বেড়ে গেছে।
পাশেই জগন্নাথ মন্দির একেবারে।
আশা করবো আরো বাড়বে, আরো হাইলাইট হলে। আর কিছু অনেক কিছু দীঘা হোটেলে ছিল না, দীঘা অম্বালিকাতে এর আগে ছিল না, যেগুলো নতুন অ্যাডিশন হচ্ছে এস থ্রীর দ্বারা। এই কাবাব কাউন্টার, কাবাব কাউন্টার খুবই ডিমান্ড ছিল, ভালো বিরিয়ানির খুব ডিমান্ড ছিল। কলকাতা লোক যতই কলকাতায় বিরিয়ানি খাক না কেন, কিন্তু যেখানে ঘুরতে যায় সেখানে সেই বিরিয়ানির খোঁজটা করে, কাবাবটার খোঁজটা করে। এখানে প্রায় সময় আমরা টিভিতে দেখি যে দীঘার অনেক খাবার খেয়ে লোকের শরীর খারাপ হয়ে যায়। এটা অম্বালিকার প্রথম চেষ্টা ছিল প্রথম থেকেই যে সেই অ্যাডটা আমরা চালাবো, যাতে সেম পয়সার খাবারটা ওখানে খারাপ খাবার না খেয়ে, হাইজিনিক খাবার না খেয়ে এখানে এসে খাক। আশা করি ভালো চলবে, ভালো হবে। স্ত্রীকে জানাই কংগ্রাচুলেশন। আপনারা ভালো থাকুন, ভালো করে করুন, আমারও ভালো লাগবে।
আপনারা আমাকে তো অনেক ভালো করে জানেন, কলকাতার অনেক হোটেল আছে। এটা ফার্স্ট সচিন স্যারের হাত ধরে দীঘায় এসেছি, অম্বালিকা। এবার আর কি কি হবে না হবে আপনারা সব আস্তে আস্তে করে দেখবেন।
কলকাতা থেকে এখানে কেন?
এখন তো দীঘা তো কলকাতার হটস্পট ফর ট্যুরিজম। দিদি যা এখানে করে দিয়েছে মন্দিরটা, এখন সবই জানে ইন্ডিয়া কেন, এখন ওয়ার্ল্ডে সব এখানে লোক আসছে। তো I I I thought is the right time to be here. ওই জন্যই we have plan to to expand and and come here.
একেবারে যে জায়গাটা, এই আপনাকে অনেক সময় সমাজসেবাও দেখেছি, আহ, সমাজসেবামূলক কাজে আপনি নিযুক্ত থাকেন। এখানকার মানুষের জন্য ঠিক কি কি করতে চান আপনি?
দেখুন, এখানে দুটো জিনিস। একটা কি এখানকার মানুষজনের কি বলছি, আমি কলকাতা মানুষের জন্য বলছি কি ঘুরতে এলে দীঘায় আসুন, আমার আম্বালিকায় থাকুন এখানে। আর দীঘার লোকের জন্য বলছি, যদি আপনার কলকাতা ঘুরতে যান, কলকাতায় আসুন আমার hotel, hotel Radiant, hotel Eden. তো দীঘার লোক ওখানে যাবে, ওখানে লোক এখানে আসবে আর কি।
আর
আর সেবা, আপনি বললেন সেবা, তো সবসময় কার্তিকদা আমাদের বলেছে কি সেবা কাজের সঙ্গে রাখতে হবে। তো এখানে সেবাটা কি আছে কি এখানে একটা টুরিস্ট প্লেস, সব ঘুরতে আসবে। আমি দীঘার লোকের জন্য বলছি, যারা মেডিকেল রিজন, কোনো পার্সোনাল রিজনের জন্য ওদিকে যায় কলকাতায়, ওদের জন্য যদি ওরা দীঘার আইডি কার্ড দেখাবে, দীঘার অ্যাড্রেস থাকবে ভোটার আইডি কার্ডে, আধার কার্ডে, ওখানে এস থ্রী ওদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা দীঘার লোকের জন্য।
তাই কতটা আশা করছে যে আরো বেশি পর্যটক আসবে বলে মনে হচ্ছে?
Bureau report, channel ten. এক ঝাঁক বেশি।